বন্ধুরা, আপনাদেরও কি ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে? আপনার যে জয়েন্টগুলো রয়েছে বা গাঁটগুলো রয়েছে সেগুলোতে ফোলাভাব দেখা যাচ্ছে এবং ব্যথা যন্ত্রণার সমস্যায় আপনি জর্জরিত হয়ে পড়েছেন। তার সঙ্গে যদি আপনার হাঁটতেও অসুবিধে হয়, তাহলে জেনে রাখুন যে সারা বিশ্ব জুড়ে আপনি শুধু একা নন, একটি গবেষণাতে দেখা গেছে যে প্রায় 56 মিলিয়ন মানুষ ইউরিক অ্যাসিডের সমস্যাতে ভুগছেন। এবং সবথেকে বড় ব্যাপার, আপনি যদি এটাকে নিয়ন্ত্রণ না করেন তাহলে পরবর্তীকালে আপনার কিডনির সমস্যা, কিডনি ড্যামেজ এবং আপনার শরীরের যে জয়েন্টগুলো রয়েছে সেগুলোর উপরে কিন্তু আরও খারাপ প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত সহজ ঘরোয়া উপায় একটি পানীয়র কথা বলবো, যেটা আপনি খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। আর মোটামুটি যদি আপনি নিয়মিত এক কাপ করে খান তাহলে বেশ কিছুদিনের মধ্যেই আপনার ইউরিক অ্যাসিড কিন্তু দেখবেন কন্ট্রোলের মধ্যে আসছে। তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ইউরিক অ্যাসিড কি, সমস্যাটি কেন হয় এবং শরীরে এর কি প্রভাব রয়েছে। বন্ধুরা, ইউরিক অ্যাসিড বলা যেতে পারে আমাদের শরীরের একটি ন্যাচারালি তৈরি হওয়া, যাকে আমরা প্রাকৃতিক বর্জ্য পদার্থ বলতে পারি। বিশেষ করে যখন আপনি বেশি পরিমাণে পিউরিন জাতীয় খাবার খাবেন, যেমন রেড মিট হতে পারে, সামুদ্রিক খাবার হতে পারে, কার্বোহাইড্রেট বা চিনিযুক্ত যে খাবারগুলো বেশি পরিমাণে যদি আপনি খান, এবং আরও বেশ কিছু খাবার রয়েছে যেগুলো আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাকে বৃদ্ধি করতে পারে। এবং এই ইউরিক অ্যাসিড যেহেতু বললাম যে ন্যাচারালি তৈরি হয় আমাদের শরীরে, তাই আমাদের শরীরের মধ্যে আগের থেকেই কিডনির মাধ্যম দ্বারা একে কিন্তু বাইরে বের করে দেওয়ার একটা ফাংশন বা একটা রাস্তা তৈরি রয়েছে। কিন্তু কোনো সময় যদি আপনার কিডনিতে প্রবলেম হয় অথবা ইউরিক অ্যাসিড কোনো কারণে আপনি হয়তো খাবার দাবার গণ্ডগোল বা অন্য কোনো কারণের জন্য অনেক বেশি পরিমাণে সিক্রেশন হচ্ছে, তখন সেটাকে কিডনি আর বাইরে বের করতে পারছে না। ধীরে ধীরে আপনার রক্তের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে থাকবে এবং এর প্রভাব সবথেকে বেশি দেখা যাবে আপনার যে গাঁটগুলো রয়েছে, জয়েন্টগুলো রয়েছে তার মধ্যে। সেগুলোতে ফোলাভাব আসতে পারে, জয়েন্টে ব্যথা যন্ত্রণা, হাঁটাচলা করতে পারছেন না, মুভ করতে পারছেন না, যার মধ্যে আপনার হাঁটু, গোড়ালি এই সমস্ত জায়গাগুলো কিন্তু বেশি এফেক্টেড হয়। এবং পরবর্তীকালে দেখা গেছে যে পায়ের যে আঙুল সেগুলোও ক্ষতিগ্রস্ত হয়। তার সঙ্গে ধীরে ধীরে আপনার যে জয়েন্টগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ইউরিক অ্যাসিড স্ফটিকের আকারে অর্থাৎ ক্রিস্টাল ফর্মে কিন্তু জমা হতে থাকবে। ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য আপনারা হয়তো অনেক ওষুধপত্র খাচ্ছেন এবং এই সমস্যার জন্য ওষুধ তো অবশ্যই দরকার, তবে বেশ কিছু খাবার দাবার বা আজকে যে পানীয়ের কথা বলবো বিশেষ করে যেটা সহজ ঘরোয়া উপায় হবে আপনাদের জন্য, সেটা কিন্তু এক্ষেত্রে আপনাদের অত্যন্ত ভালো একটি সাপোর্টিভ রোল প্লে করবে, যাতে করে আপনাদের ইউরিক অ্যাসিডের সমস্যা নির্মূল হয়, ইউরিক অ্যাসিড নর্মালি আবার ফেরত আসে। আপনার এই যে গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণার যে সমস্যা, ইনফ্ল্যামেশন বা হাঁটাচলা করতে যে অসুবিধেগুলো হচ্ছে সেগুলো কিন্তু ধীরে ধীরে এই পানীয় যদি আপনি খেতে পারেন তাহলে সেগুলো নির্মূল হবে। সুতরাং এই যে পানীয়ের কথা বলবো এটা আপনাকে আপনার রুটিনের মধ্যে যোগ করে নিতে হবে। তাহলে চলুন জেনে নিই সেই পানীয়টি সম্পর্কে একদম বিস্তারিত, কি কি জিনিস বা কি কি বিষয় রয়েছে এর মধ্যে, কিভাবে বানাবেন, কিভাবে খাবেন, সমস্ত ব্যাপারে বিস্তারিত জানাবো। এই পানীয়টা তৈরি করার জন্য প্রধানত আপনাকে 5টি উপাদান দরকার হবে। প্রথমটি হলো অর্ধেক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ কেন আপনাকে নিতে হবে? হলুদের মধ্যে বেশ কিছু গুণাগুণ রয়েছে যা প্রদাহ বিরোধী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি যাকে আমরা বলে থাকি। এতে করে কি হবে, এর যে জয়েন্টে ব্যথা যন্ত্রণা বা ফোলাভাব সেগুলো কিন্তু কমাতে সাহায্য করবে। দ্বিতীয় যে উপাদান হলো সেটা 1 চা চামচ মতো ধনেপাতা। বলা যেতে পারে এটি একটি প্রাকৃতিক উপাদান যা আপনার ইউরিক অ্যাসিডকে কিডনির মাধ্যম দ্বারা বের করতে সহায়তা করবে, অর্থাৎ হয়তো কোনো কারণে বেরোতে পারছে না, সেটাকে বাইরে ফ্ল্যাশ আউট করতে কিন্তু সাহায্য করবে এই ধনেপাতা। তৃতীয় জিনিস হলো আধা চা চামচ আপনাকে জিরা গুঁড়ো লাগবে। জিরা মূলত আপনার হজম শক্তির উপরেও কিন্তু অত্যন্ত ভালো কাজ করে এবং আপনার হজম যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের লেভেলের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন আসবে। চতুর্থ উপাদান হলো আধা চা চামচ মতো আপনাকে মেথি দানা নিতে হবে। মেথি ডিটক্স করতে সাহায্য করে, বিশেষ করে আপনার কিডনি এবং লিভারে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো জমছে সেগুলো কিন্তু ভালোভাবে যাতে আমাদের শরীর থেকে বাইরে বের হয়ে যায় সেক্ষেত্রে সাহায্য করে। পঞ্চম উপাদান হলো কালো মরিচ। মূলত এটার দরকার কেন না, হলুদ যেটা প্রথম উপাদান বলেছিলাম তার মধ্যে যে কারকিউমিন নামে এক ধরনের প্রপার্টি রয়েছে তাকে শরীরে ঠিকঠাকভাবে শোষণ করতে বা অ্যাবজর্ব করার জন্য কালো মরিচ দরকার এবং এর মধ্যেও একটি শক্তিশালী প্রদাহ বিরোধী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে যা সামগ্রিকভাবে আপনার ব্যথা যন্ত্রণাকে কমাবে, ইনফ্ল্যামেশনকে কমাবে এবং আপনার হাঁটাচলা আরও যাতে ভালো করতে পারেন সেক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। এবারে তাহলে এই পাঁচটি উপাদানকে নিয়ে আপনারা কিভাবে পানীয়টি বানাবেন। প্রথমেই আপনাদের প্রয়োজন একটি জল গরম করার পাত্র বা সাসপেন টাইপের কিছু জিনিস। এটি নিয়ে আঁচে বসান এবং তাতে 2 কাপ মতো জল দিতে পারেন। জল গরম হলে একে একে এই যে পাঁচটি উপাদান হলুদ, মরিচ, ধনেপাতা, জিরে এইগুলো কিন্তু ধীরে ধীরে দিতে হবে। কিন্তু এইগুলো দেওয়ার আগে আপনাকে মনে রাখতে হবে ওই পাঁচটি উপাদান তার মধ্যে হলুদ বাদ দিয়ে বাদবাকি সব উপাদানগুলোকে সারা রাত ধরে আপনাকে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর কিন্তু আপনি এই গরম জলে দেবেন। এবারে এই গরম জলে মোটামুটি আপনাকে খুব হাই হিট দেওয়া যাবে না, মাঝারি আঁচে আপনাকে 10 থেকে 15 মিনিট গরম করতে হবে। তারপর গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করতে দিন এবং একটা ভালো জায়গাতে গ্লাসে বা কাপের মধ্যে ছেঁকে জলটি আপনি বের করে নিন। স্বাদের জন্য বা আরও যাতে এর এফিকেসি বাড়ে তার জন্য আপনি এতে লেবুর রস মিশ্রণ করতে পারেন এবং যাদের ডায়াবেটিস নেই তারা অল্প একটু করে মধু এর সঙ্গে কিন্তু যাতে টেস্ট ভালো হয় তার জন্য নিতে পারেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনাকে এইভাবে খেতে হবে এই পানীয়টি বা এই মোটামুটি যে 5টি উপাদান নিয়ে তৈরি এই পানীয়, সেটা যদি আপনি প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে খান তাহলে বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার ইউরিক অ্যাসিডের সমস্যাগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনি এর প্রভাব বুঝতে পারবেন। মনে রাখবেন যে মোটামুটি বেশ কিছুদিন পর যখন দেখবেন যে আপনার সমস্যা কমছে তখন আর নিয়মিত বা প্রত্যেক দিন খাওয়ার দরকার নেই, তখন কিন্তু ধীরে ধীরে আপনাকে সেটার পরিমাণ বা গ্যাপটা কিন্তু বাড়াতে হবে। অর্থাৎ মোটামুটি 15 থেকে 20 দিন আপনি টানা খেতে পারেন, অর্থাৎ প্রত্যেক দিন 15 থেকে 20 দিন যাওয়ার পর আপনি গ্যাপ বাড়াবেন, হয়তো একদিন ছাড়া খেলেন, দুদিন ছাড়া খেলেন বা ধীরে ধীরে এইভাবে 3 থেকে 4 দিন এবং পরবর্তীকালে সপ্তাহে একদিন করে হয়তো খেলেও আপনার জন্য দেখবেন তখন যথেষ্ট বা কাজ করছে। এবং এইভাবে টানা আপনি 6 থেকে 7 সপ্তাহ পর্যন্ত যদি কন্টিনিউ করেন তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার সমস্যা অনেকাংশেই কমে গেছে। এর সঙ্গে আপনাকে উচ্চ পিউরিনযুক্ত যে সমস্ত খাবারগুলো সেগুলো বন্ধ রাখতে হবে বা সেগুলোকে আপনার খাদ্য তালিকার থেকে বাদ দিতে হবে, যেরকম রেড মিট বা সামুদ্রিক যে মাছগুলো রয়েছে, অ্যালকোহল বা মদ্যপানের যদি আপনার অভ্যেস থাকে, এছাড়াও যে সমস্ত খাবারগুলোতে পিউরিন বেশি মাত্রায় রয়েছে সেগুলো আপনাকে বাদ দিতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।